গ্রামে থাকে এক ছেলে বিক্রম। ওর খাওয়া ছাড়া আর কিছুই ভালো লাগে না। একদিন বিক্রমের মা বানালো গরম গরম লুচি। বিক্রম খেতে যাবে, হঠাৎ একটা লুচি উড়ে আকাশে উঠে গেল। বিক্রম চিৎকার করে বলে, এটা আমার লুচি, কেউ বাঁচাও! <laughs> লুচিটা উঠতে উঠতে ছাদের উপর, তারপর আম গাছের ডালে গিয়ে বসে। বিক্রম দৌড়াতে দৌড়াতে গাছের নিচে এসে বলল, ওই লুচিটা আমার, নাম রে! হঠাৎ গাছের উপর থেকে একটা বানর লাফ দিয়ে লুচিটা ধরে নিয়ে পালালো। বিক্রম দৌড়াতে দৌড়াতে বলে, এই আমার প্রাতরাশ নিয়ে গেলি কেন? বানর দুষ্টুমি করে লুচিটা নাচায় আর বিক্রম পিছলে কাদায় ঢুপ করে পড়ে যায়। বিক্রম উঠে বলে, আচ্ছা ভাই বানর, তুই খা, আমি আর একটা বানিয়ে নেব। বানর খিলখিল করে হাসে এবং লুচির অর্ধেক বিক্রমের সামনে ফেলে।
If you enjoyed the video, like, subscribe, and share.